সালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে রাজশাহীর আমফুলের এক নম্বর খাঁটি মধু।
আচ্ছা।
এই যে নিয়ে আসলাম মধু, এই এক বোতলে 11 কেজি মধু ধরে, 11 কেজি মধু 5 লিটার পানির বোতলে। আমফুলের মধু, অরিজিনাল মধু, খাঁটি মধু। 250 কেজি 1000 টাকা, 250 গ্রাম 250 টাকা।
আল্লাহ আমার কদিন ভাই, এগুলো কি শ্বাসের না ফুলের?
চাষের মধু ভালো, আমফুলের মধু
ভালো হইব অরিজিনাল তো ভাই, অরিজিনাল এখন অরিজিনাল পাওয়া তো এখন টাফ হয়ে যায়, কারণ বলতে আছি ভাই।
একের মাল, একদম একের, কোনো ডুবলি নেই। ডুবলি যে একবার খাইবো এ দ্বিতীয়বার চাইয়ে নিব, সোজা কথা।
ও ওয়াও, একদম ফ্রেশ, আপনারা নিতে পারেন। যে
60 টাকা, 60, 100 গ্রাম শুকনো মরিচ 60 টাকা। হাতের মাপ একদম অ্যাকুরেট, একের মাপ।
কোন দিন আবার ডুবলেন
সাফা কি করলাম, হালকা একটু বেশি যাচ্ছে, তার সমস্যা নেই। দেখছেন একদম একের মধু, রাজশাহী নাটোরের এক নাম্বার আমফুলের চাষের মধু, কোনো ডুবলি নাই এটাতে, কোনো মিক্স নাই, কোনো চিনি নাই, কোনো কিছু নাই। যে একবার খাইবো হে দ্বিতীয়বার চাইয়ে নিবে। 1000 টাকা কেজি। একটু খাইয়ে দেখি দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সবাই
পঁচিশ ভাঙ্গিয়ে লাইস
ভাই
কি দেবো?
ভাই তিনটা অ্যাডভান্স দেন, ছটা ক্যামেরা।
আর একটু দিয়ে দিয়ে।
কার কার লাগবো অর্ডার দিয়ে দিয়েন, একের মধু খাইলে পুরনো যৌবন ফিরে আসবে। কালো জিরা আছে, মধু আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, মিক্স ফুড আছে, সবগুলা মিক্স করে খাইলে একদম একের হইয়া যাইবেন আপনি, পুরনো যৌবন ফিরে আসবে।
এ প্যাকেটেরই সবের কোনটা?
ওকে, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, ওই প্যাকেট পাল্টাই দিতে, প্যাকেটের সমস্যা
যাচ্ছি চলে। এই যে তিনটা নিয়ে আসলাম, তিনটা মধু। এখন এগুলা বিক্রি করবো, সামনে রাখবো, কাস্টমার আসবে নিয়ে যাবে।
আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।